কোন দুরুদ পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী মুসলিম ভাই, দেখুন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সুন্নাতি আমল না করে, জনগণকে সুন্নাতের দিকে ধাবিত না করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখার আমল উনি বলছেন। আসলে কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখার আমল আল্লাহ রসুল দিয়ে গেছেন? সাহাবিরা কি এই আমলটা করেছেন? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের তাবি তাবে তাবিগণ এই আমলটা কি করেছেন? ওনার কাছে আমার এটা প্রশ্ন। জনগণ, আপনারা ওনার কাছে প্রশ্নের উত্তর নেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই বেদাতি আমল থেকে জনগণ বিরতি থাকে।
কোন দুরুদ পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায়? এই পর্যন্ত বহুত জনের রিপোর্ট চলে আসছে। একজন আছে দাউদকান্দিতে, সে তো এই পর্যন্ত রিপোর্ট দিছে যে আমি অনেকবার দেখে ফেলছি। একবার তো বলছিলাম, কিন্তু মুখস্থ তো করেন নাই। একবার না, কয়েকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরূদ যে সকাল বিকাল দুশো বার পড়বে, যত বেশি পড়তে পারে তত লাভ, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি, এই দুরূদ যে পড়বে।